ভারত সফরের আগে সাদা জার্সিতে নিজেদের সেরা সিরিজটা খেলেছে বাংলাদেশ। ফলে বেশ চাঙ্গা মেজাজেই চেন্নাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়লেন টাইগার ক্রিকেটাররা। পিন্ডিতে নিজের বোলিং তোপে পাক ব্যাটারদের নাস্তানাবুদ করা হাসান এবার যাচ্ছেন চেন্নাই কাঁপাতে। এয়ারপোর্টে হাজির হয়েছেন সবার আগে। এখানেও হাসানের সঙ্গী তার বোলিং পার্টনার নাহিদ রানা। বাবর রিজওয়ানদের কাবু করার পর এবার রানার লক্ষ্য বিরাট রোহিতরা। ঐতিহাসিক সিরিজ জয়ের সেরা প্লেয়ার মেহেদী মিরাজকে বিদায় জানাতে বিমানবন্দরে হাজির হয়েছেন তার সহধর্মিনী। গাড়ি থেকে বের হতেই মধুর বিড়ম্বনায় টাইগার অলরাউন্ডার। ভক্তদের আবদার মেটানোর পরেই প্রবেশ করেছেন এয়ারপোর্টের ভেতরে। Mister dependable Mushfiqur Rahim face mask পরে হাজির হয়েছেন বিমানবন্দরে। মাস্ক সরিয়ে ফটো সাংবাদিকদের করা ছবি তোলার আবদারে না বলে দিয়েছেন ইশারায়। মুশির পরপরই হাজির হয়েছেন টাইগার কোচ chandika hathurusingha। নিজের কাজ নিজে করতেই যে ভালোবাসেন হাথুরু, সেটার প্রমাণ এই দৃশ্যটাই। একজন স্টাফ হেড কোচের লাগেজ এগিয়ে দিতে চাইলে ভদ্রতার সহিত না বলে নিজেই নিয়ে গেছেন। যেতে যেতে ইশারায় কুশল বিনিময় সেরেছেন গণমাধ্যমের সঙ্গেও। সবার শেষে বিমানবন্দরে প্রবেশ করেছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, আর এসেই জানিয়েছেন ভারত সফরে নিজেদের লক্ষ্য।
না, অবশ্যই এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য হতে যাচ্ছে। বাট আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পরে অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে। আমরা দুইটা ম্যাচই জেতার জন্য খেলবো এবং জেতার জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্রসেসটা ইম্পর্টেন্ট। সো আমাদের লক্ষ্য ওটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিক মতো করতে পারছি কিনা। সো।
এদিন দলের সঙ্গে এয়ারপোর্টে দেখা যায়নি wicket keeper batter Liton Das আর পেসার তাসকিন আহমেদকে। আর অলরাউন্ডার সাকিব আল হাসান রয়েছেন দেশের বাইরে, তিনি সরাসরি ভারত থেকেই যোগ দেবেন দলের সঙ্গে। Parvez Al Hasan, Cricfrenzy.